দেখুন সুপ্রিম কোর্টের রায়ের পরে হাইকোর্টের যে অন্য রকম কিছু বিবেচনা হতে পারে সেটা আমাদের ধারণা ছিল না তো আমরা সেটা আইনি পথেই যাব আমরা খুব দ্রুত দেশের সর্বোচ্চ ন্যায়ালয়ের কাছে হয়তো আজকেই আমাদের মেনশন করা হবে খুব দ্রুত হবে খুব দ্রুত এইটার জন্য একটা জট হলো এই হাইকোর্টের এই রায়ের জন্য কিন্তু এটা আমার মনে হচ্ছে খুব দ্রুত আজকালের মধ্যেই সমাধান হবে আরেকটা বিষয় দাদা বর্তমান সময় দেখা যাচ্ছে আর নিয়ে এটি মতন বাঙালি যারা বাঙালিকে বিজেপি শেষ করে দিতে চাইছে বাঙালি এবং বাংলা ভাষার প্রতি যে অপমান যে তার তারা দেখাচ্ছে সম্ভবত কোলোনিয়াল কারণে বাংলা এক সময় এই বেঙ্গল প্রেসিডেন্সির কথা বলছি আমি বারো সালে আমাদের এখান থেকে বিহার এবং উনিশশো সালে উড়িষ্যা বেঙ্গল প্রেসিডেন্সি থেকে আলাদা হয়ে যায় কি তার আগে বেঙ্গল প্রেসিডেন্সি এবং বাংলা মূলত বাংলা ভাষাভাষী ভারতবর্ষের সর্বোচ্চ জায়গায় ছিল দেশভাগ বেঙ্গল প্রেসিডেন্সিকে টুকরো করা এখানে রাজনৈতিক অস্থিরতা অনেক কারণে বাঙালি পিছিয়ে গেছিল কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা বা বাঙালি আবার গোটা ভারতবর্ষে ঘুরে দাঁড়াতে চাইছে পরপর তিনটে নির্বাচন একুশের নির্বাচনও আপনারা দেখেছেন বিজেপি যেহেতু ক্ষমতা কেন্দ্রিক পার্টি একুশে নির্বাচনে পরাজয়ের পর তারা এখন ছাব্বিশে বাংলা বা বাঙালিকে শেষ করার জন্য বদ্ধপরিকর কারণ তারা পরিষ্কার বুঝতে পারছে যে পশ্চিমবঙ্গের জনাদেশ মানুষের আবেগ এসবই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে ফলে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে বাংলা বা বাঙালিকে অপমান করা